হঠাৎ করে দেখলেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর লগ ইন করতে পারছেন না, অথবা কেউ আপনার অ্যাকাউন্ট থেকে আজব পোস্ট করেছে। চিন্তিত হওয়ার কিছুই নেই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ধাপে ধাপে সহজ পদ্ধতিতে আপনার হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করবেন এবং ভবিষ্যতের হ্যাকিং থেকে নিরাপদ থাকবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, যেন আপনার গুরুত্বপূর্ণ তথ্য সুরক্ষিত থাকে। প্রথম ধাপ হলো পাসওয়ার্ড দ্রুত পরিবর্তন করা। আপনি যদি এখনও অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন, তাহলে ফেসবুক সেটিংয়ে যান এবং নতুন পাসওয়ার্ড সেট করুন। ফেসবুক সেটিংয়ে যান, তারপর সিকিউরিটি অ্যান্ড লগ ইন, তারপর চেঞ্জ পাসওয়ার্ড। রিকভারি অপশান ব্যবহার করুন। যদি হ্যাকার পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলে এবং আপনি লগ ইন করতে না পারেন, তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশান ব্যবহার করুন। এখানে আপনাকে ইমেল বা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশান করাতে হবে। সন্দেহজনক ডিভাইস থেকে লগ আউট করুন। হ্যাকার যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করে থাকে, তাহলে সেটি বের করে দিন। টু ফ্যাক্টর অথেন্টিকেশান অবশ্যই চালু করুন। আপনার অ্যাকাউন্টকে আরও নিরাপদ করতে টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু করুন। এতে হ্যাকার যদি পাসওয়ার্ড জানতেও পারে, তবুও লগ ইন করতে পারবে না। ফেসবুক সেটিংয়ে যান, তারপর সিকিউরিটি অ্যান্ড লগ ইন, তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশান। ইমেল ও ফোন নাম্বার চেক করুন। অনেক সময় হ্যাকার ইমেল বা ফোন নাম্বার পরিবর্তন করে ফেলে, তাই সেটিংয়ে গিয়ে চেক করুন যে আপনার রিকভারি ইমেল ও ফোন নাম্বার ঠিক আছে কি না। ফেসবুক সেটিংয়ে যান, এরপর পার্সোনাল ডিটেলস, এরপর কন্ট্যাক্ট ইনফরমেশান। এগুলো করেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে আপনি ফেসবুক সাপোর্টে গিয়ে রিপোর্ট করে অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। ফেসবুকের সিকিউরিটি টিম প্রতিদিন হাজার হাজার রিপোর্ট রিভিউ করে এবং ব্যবহারকারীদের সাহায্য করার জন্য দ্রুত কাজ করে। যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে, তবে ফেসবুক সঠিক তথ্য যাচাই করে অ্যাকাউন্ট ফেরত দিতে পারে। কিভাবে ফেসবুক সাপোর্টে রিপোর্ট করবেন? তিনটে পদ্ধতি বলবো, মন দিয়ে শুনবেন। এক, প্রথমে যাবেন অফিসিয়াল Hacked অ্যাকাউন্ট পেজে। ফেসবুকের অফিসিয়াল Hacked অ্যাকাউন্ট রিপোর্টিং পেজে যেতে নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এই পেজটি বিশেষভাবে তাদের জন্য বানানো হয়েছে যাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে বা অবৈধভাবে অ্যাক্সেস নিয়েছে। তারপর my account is compromise select করুন। ওপেন হওয়া পেজ থেকে my account compromised বা আমার অ্যাকাউন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে অপশানটি সিলেক্ট। এরপর অ্যাকাউন্ট খুঁজুন। আপনার ইমেল, ফোন নাম্বার অথবা ফেসবুক ইউজার নেম লিখে সার্চ করুন। এরপর ফেসবুক আপনার অ্যাকাউন্ট দেখাবে, সেটি সিলেক্ট করুন। তারপর পাসওয়ার্ড রিসেট ও সিকিউরিটি চেক করুন। ফেসবুক আপনাকে কিছু সিকিউরিটি প্রশ্ন করবে এবং নতুন পাসওয়ার্ড সেট করতে দেবে। এরপর অ্যাকাউন্টে সন্দেহজনক কিছু পরিবর্তন হয়েছে কি না তা চেক করতে বলবে। এখানে secure my account option select করুন। দুই, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে না পান বা কোনোভাবেই লগ ইন করতে না পারেন, তাহলে ফেসবুকের অন্য একটি ফর্ম ফিল আপ করে রিপোর্ট করুন। ডিসক্রিপশানে এর লিঙ্ক দেওয়া আছে।
এখানে আপনাকে আপনার পুরো নাম, ইমেল এবং আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিতে হবে। ফেসবুকের টিম এটি রিভিউ করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাকে ইমেলে জানাবে যে আপনার অ্যাকাউন্ট উদ্ধার করা সম্ভব হবে কি না। 3, অনেক সময় হ্যাকার আপনার ইমেল বা ফোন নাম্বার পরিবর্তন করে ফেলে, ফলে আপনি নিজের অ্যাকাউন্টে ঢুকতে পারেন না। এই সমস্যার জন্য ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে রিপোর্ট করুন। কিছু টিপস দিচ্ছি যাতে ফেসবুক সাপোর্ট থেকে দ্রুত রেসপন্স পাবেন। সঠিক তথ্য দিন। ভুল তথ্য দিলে ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে দেরি করবে। নতুন ইমেল ব্যবহার করুন যেখানে ফেসবুকের টিম আপনাকে রিপ্লাই করতে পারবে। বেশ কয়েকবার চেষ্টা করুন। অনেক সময় একবার রিপোর্ট করলেও কাজ হয় না, তাই 2 থেকে 3 বার রিপোর্ট করা যেতে পারে। ধৈর্য ধরুন। ফেসবুকের রিভিউ প্রক্রিয়া কম্পিউটারের দ্বারা হয় না, তাই সময় লাগতে পারে। শেষ কথা, Facebook Hack হলে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি, তবে প্যানিক করবেন না, বরং উপরের ধাপগুলো অনুসরণ করলে আপনার অ্যাকাউন্ট ফিরে পাওয়া সম্ভাবনা বেশি। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেক সাহায্য করবে। যদি উপকার পান তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিও।